আসসালামু আলাইকুম। আজ আমাদের রেসিপি পাকা আমের সীতাভোগ। চলো রেসিপিটা জেনে নিই। তিনটি পাকা আম নিয়েছি। আম তিনটিকে ছুরির সাহায্যে কেটে নেব, ছোট ছোট করে পিস করে নেব। আমগুলি সব কাটা হয়ে গেছে। এবার চিনি দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে। একটা কড়াইয়ে ঢেলে দেব। এটা ধুয়ে দিয়ে দেবো পানি। বলক চলে এসছে। এবার সুজি দিয়ে দেবো। সুজিটাকে দিয়ে ভালো করে খামির করে নেব। খামিরটা হয়ে গিয়েছে। এক চামচ নুন দেবো, এক চামচ বেকিং পাউডার দেবো, এক পাতা গুঁড়ো দুধ দেবো। গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। একটা প্লেটে ঢেলে নেব। এটি এক চামচ ঘি দিয়ে আবার মিশিয়ে নেব। এইদিকে শিরাটা তৈরি করে নেব। এক কাপ চিনি দিয়েছি, দু কাপ পানি দেব। শিরাটা হয়ে এসছে। এবার দুটি এলাচ দেব। এবার শিরাটাকে শিরাটাকে একটা প্লেটে ঢেলে নেব। এদিকে একটা কড়াই নিয়েছি, তেলে তেল গরম করতে দিয়েছি। এটা একটা গ্রেটারের মধ্যে তেল বুলিয়ে নেব। এবার ডোটা দিয়ে সীতাভোগের শেপটা দিয়ে দেবো। এমনি করে সীতাভোগগুলো সব ছেঁকে নেব। ওখানে উল্টো পাল্টে করে দেবো। সীতাভোগটা ছাঁকা হয়ে গিয়েছে, ওটা তুলে নেব। এবার সীতাভোগগুলো সব শিরাতে দিয়ে দেবো। আর ও চামচের সাহায্যে এখানে উলট পালট করে দেবো। একটি ঝাঁঝরার মধ্যে ছেঁকে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।